আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের Cliffs TOEFL forty one page ব্যাখ্যা করব। দেখো Cliffs TOEFL forty one পেজে কি বলেছে। Verb, the verb follows the subject in a declarative sentence. একটা ভার্ব সাধারণত কি একটা বর্ণনামূলক বাক্যে থাকে এবং এটা সাধারণত কাকে অনুসরণ করে? এটা সাধারণত সাবজেক্টকে অনুসরণ করে। It generally shows the action of the sentence. এটা সাধারণত কি সেন্টেন্সের কাজকে বর্ণনা করে থাকে, অ্যাকশন বা কাজকে বর্ণনা করে থাকে বা প্রকাশ করে থাকে কে তাহলে? ভার্ব বা ক্রিয়া। Note, every sentence must have a verb. প্রতিটা সেন্টেন্স থেকে একটা ভার্ব বা ক্রিয়া থাকতে হবে। The verb may be a single word. R verb কি একটা শব্দ দ্বারাও গঠিত হতে পারে। John drives too fast, they hate spinach. দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে জন ড্রাইভস টু ফাস্ট। তা এখানে ড্রাইভ কি? ড্রাইভ অর্থ গাড়ি চালনা করা। তাহলে কি জন খুব দ্রুত চালনা করে, তাহলে যেহেতু এখানে ড্রাইভ আছে তাহলে ড্রাইভ কি কাজ করা বোঝাচ্ছে, এই কারণে ড্রাইভ হচ্ছে কি ভার্ব। তারপর দে হেট স্পিনাক, তা এখানে হেট কি আছে? হেট হচ্ছে কি ঘৃণা করে, তারা স্পিনাক বা পালং শাক ঘৃণা করে। তাহলে এখানে হেট অর্থ কি ঘৃণা করা, এবং এটা একটা কি কাজ করা বোঝাচ্ছে, যেহেতু কাজ করা বা ঘৃণা করা বোঝাচ্ছে এই কারণে এটা কি হলো, এটা একটা ভার্ব হলো। তারপর দেখো কি বলেছে, the verb may be a verb phrase. যে একটা ভার্ব কি তোমার কত ভার্ব ফ্রেজ অর্থাৎ কতগুলো শব্দগুচ্ছ, অর্থাৎ কতগুলো ভার্ব মিলে কি একটা ভার্ব ফ্রেজ গঠিত হতে পারে। A verb phrase consists of one or more auxiliaries and one main verb. বলছে যে একটা ভার্ব ফ্রেজে তোমার একটি বা একাধিক অক্সিলারি ভার্ব অর্থাৎ সাহায্যকারী ক্রিয়া এবং ওয়ান মেইন ভার্ব অর্থাৎ একটি মেইন ভার্ব থাকে। অর্থাৎ তোমার যদি একটা ভার্ব ফ্রেজ থাকে সেক্ষেত্রে সেখানে সাধারণত কি কতগুলো অক্সিলারি ভার্ব থাকতে পারে এবং একটি মেইন ভার্ব থাকতে পারে। The auxiliaries always precede the main verb. কি বলেছে দেখো, আমি এর আগে হয়তো বলেছি আগের ক্লাসে, প্রিসিড অর্থ কি? প্রিসিড অর্থ হচ্ছে পূর্বে বসা, প্রিসিড অর্থ পূর্বে বসা। এখানে কি বলেছে, the auxiliaries always precede the main verb. R auxiliary সাধারণত কোথায় বসে? মেইন ভার্বের পূর্বে বসে। এরপরে দেখো কি বলছে, অর্থাৎ আমার কি সাহায্যকারী ক্রিয়া সাধারণত কি মেইন ভার্বের পূর্বে বসে। John is going to Miami tomorrow.
John is going to Miami tomorrow. এখানে দেখো কি আছে, is going আছে। তা ইজ গোয়িংয়ে তাহলে গোয়িংটা কি মেইন ভার্ব আর is হচ্ছে কি অক্সিলারি ভার্ব। তাহলে মেইন ভার্বের পূর্বে কি বসলো? অক্সিলারি ভার্ব, অর্থাৎ গোয়িং হচ্ছে মেইন ভার্ব, is হচ্ছে অক্সিলারি ভার্ব। গোয়িং এই ভার্বটির, এই মেইন ভার্বটির পূর্বে অক্সিলারি ভার্ব হিসেবে বসলো কি ইজ. ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। তাহলে এই যে is going, এটা হলো একটা ভার্ব ফ্রেজের উদাহরণ। আচ্ছা, নিচে এরা আবার ব্র্যাকেটে বলে দিয়েছে auxiliary is main verb going. Okay, Jane has been reading that book. Jane ওই বইটা কি পড়ছে। দেখো তাহলে এখানে হ্যাজ বিন রিডিং, তাই এখানে হচ্ছে ভার্ব ফ্রেজ কোনটা? হ্যাজ বিন রিডিং, এটা হচ্ছে ভার্ব ফ্রেজ। হ্যাজ হচ্ছে অক্সিলারি, বিনও অক্সিলারি, আর রিডিং হচ্ছে কি মেইন ভার্ব। তাহলে আশা করি ভার্ব ভার্ব বা ভার্ব ফ্রেজ সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। নিচে আরো কিছু উদাহরণ আছে দেখো, Examples of verbs and verb phrase, verb phrases. She will go to Boston next week. সে বোস্টনে আগামী সপ্তাহে যাবে। তো এখানে will go, এটা কি ভার্ব ফ্রেজের উদাহরণ। আরও আছে দেখো, Jane is very tall, she must have gone to the bank. তা মাস্ট have গান, এটা এখানে মাস্ট have গান, এটাও কি মাস্ট হচ্ছে অক্সিলারি, have হচ্ছে অক্সিলারি, আর গান হচ্ছে কি মেইন ভার্ব। তাহলে মাস্ট have গান এটা হচ্ছে কি তোমার ভার্ব ফ্রেজের উদাহরণ। তারপরে কি আছে দেখো, জো হ্যাজ গান হোম। তারপরে এগুলো বাসায় পড়বে, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে কি ভার্বের উদাহরণ। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।